যে অনেকে বলছেন যমুনাতে দিয়েছে আপনার দোকানে ভেজাল ভিডিও, ভেজাল ভিডিও। আচ্ছা, ফার্স্ট আমি বলি যে আমার 8 বছরের ক্যারিয়ারে আমার শোরুম বা আমার প্রোডাক্ট নিয়ে আসলে কেউ কখনো কোনো কথা বলতে পারেনি। দুইটা জিনিসে তারা আমাকে ধরেছে। ফার্স্ট আমি পাকিস্তানি ড্রেস বিক্রি করতেছি, আমাকে বলেন 1250 টাকায় কোন অরিজিনাল পাকিস্তানি ড্রেস সেল হয়? কোন অরিজিনাল পাকিস্তানি ড্রেস সেল হয় আমাকে সেটা আগে বলেন, ঠিক আছে? কোন অরিজিনাল? সে আমাকে আর পারতেছে না, তখন সে আমার পুরো শোরুম ঘাটা শুরু করছে। ভালো কথা, শোরুম ঘাটুক, আমার কোনো কিছুতেই এখানে যায় আসে না। কারণ হচ্ছে ভাই, আমি 8 বছর ধরে এই পর্যায়ে, মানে এই পর্যায়ে আসছি, আমার বালের ব্র্যান্ড বানানটাকে ঠিক করে ভাই। যাই হোক, আমি এই পর্যায়ে আজকে, মানে আজকে আসিনি বা 8 দিন ধরে বা 8 মাসে আমার আর্টস অফ পিয়া হয়নি। 8টা বছর আমি এখানে ইনভেস্ট করছি। 8টা বছরে যদি আমি এতটাই ফাউল হইতাম, আমার প্রোডাক্ট এতটাই ফাউল হইতো বা আমার প্রোডাক্ট যদি এতটাই খারাপ হইতো, আমার কি 8 বছরের ক্যারিয়ার আর থাকতো? বাজারে কত ধরনের কত মানুষজন বিজনেস করতেছে, সেই বিজনেসে আর্টস অফ পিয়া একটা ব্র্যান্ড বানানো বা হচ্ছে একটা মানুষ টিকে থাকা কতটা পরিমাণে কষ্ট, সেটা হয়তো বা আপনারা যারা বিজনেস করেন বা যারা হচ্ছে একটু হলেও বিজনেসের সাথে জড়িত বা আপনার বাবা মা বা যারাই করেন না কেন, যেভাবে করেন না কেন, এটা কখনো টিকে থাকাটা পসিবল না। তো যাই হোক, যে পাকিস্তানি ড্রেসের কথাটা বলি, আলহামদুলিল্লাহ, পাকিস্তানি যে ড্রেসটা বলছে যে পাকিস্তানি ড্রেস বিদেশি পণ্য, মানে পাকিস্তানি ড্রেস বলে দেশি পণ্য যে সেল করতেছে, আমি আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু সবসময় বলি আমরা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন মানে সেল করি, যেগুলো হচ্ছে আনস্টিচ যে লোনগুলো থাকে আমাদের, সেগুলো আমাদেরও প্রোডাকশন না, ওগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকে, ঠিক আছে? ইন্সপায়ার্ড কালেকশন থাকে। আমি আবারও বলছি, আমি পাকিস্তানি রিয়েল ড্রেসও সেল করি, আমি আপনাদের হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন সেল করি, ঠিক আছে? সো যারা যারা এটা কমেন্ট করছেন এবং যারা যারা বলছেন যে হচ্ছে আমি বিদেশি পণ্য আমি হচ্ছে ইয়া করছি, কি বলে কি দেশি পণ্য বিদেশি বলে চালাচ্ছি না, ইন্সপায়ার্ড কালেকশন তো ভুরি ভুরি আপনি অনলাইনে দেখবেন। এবং আমার রিলেটেড ওরকম হচ্ছে মানে আমার রিলেটেড কাপড় চোপড় আরো অনেকে বেচে। 8 বছরে কোনো কিছুই শুনি নাই, এখন মানুষের সহ্য হচ্ছে না। বি কনফিডেন্ট আপু, love you so much. I know আপু, আমি তো সে কোনো কিছু ধরতে পারে না, কোনো কিছুতে কোনো কিছু ধরতে পারে নাই। তখন তারা পাকিস্তানি ড্রেসে গেছে, তাও আবার আমরা ওখানে বলেছি যে এটা ইন্সপায়ার্ড কালেকশন, তখন তারা বলছে কি তাহলে ট্যাগে ইন্সপায়ার্ড কেন লেখা না? এবং আমি যেখান থেকে মাল আনি, যেই হচ্ছে মানে যে কারখানা থেকে আমি মালটা নিয়ে আসি, পাকিস্তানি ইন্সপায়ার্ড যে কারখানা থেকে নিয়ে আসি, আমি তাকে সেই রিসিপ্টটা পর্যন্ত দিয়েছি যে দেখেন একটা বিজনেসে 100-200 টাকা লাভ করবো না তো আমি বিজনেস, আমি তো চ্যারিটি খুলে বসি নাই, আমি তো লাভ করবোই 100-200 টাকা, তাহলে হ্যাঁ হ্যাঁ আমি কেন, মানে আমি তো লাভ করবোই ওখানে। বিজনেস তো কেউ শখে বা লসে করার জন্য করে না, সবাই তো হচ্ছে বিজনেস আপনার লাভ করার জন্যই করে। তো 100-200 টাকা লাভ করবে না তো কি করবো? তো আমি রিসিপ্টটা পর্যন্ত ওনাদেরকে দেখাইছি যে এই যে হচ্ছে আমাদের রিসিপ্ট, এটা হচ্ছে আমাদের রিসিপ্ট এবং এই প্রোডাক্টটা হচ্ছে এই প্রাইস এবং আমরা সেল করছি এই প্রাইস। যখন তারা দেখেছে যে আমরা 100 টাকার জিনিস আবার 1200 টাকায় সেল করছি না, আমরা একটা ন্যায্য যেটা হচ্ছে একটা মানে 10% বা হচ্ছে 15% একটা লাভ রেখে যে প্রফিটটা হয় একটা মানুষের লাভ রেখে যেটা হচ্ছে আপনার মানে যেটা আসে সেটাই আমরা করছি, একটা মাপ আছে আমাদের লাভের। তখন তারাও কিছু বলতে পারেনি। তখন তারা কি ধরছে, আমাদের ট্যাগের মধ্যে পাকিস্তানি কেন কথাটা লেখা আছে, বলে না পাকিস্তানি কেন কথাটা লেখা আছে, এটার জন্য হচ্ছে কেন আমরা ইয়া করছি।